মিষ্টি মধুর কথা বলে রয়সুদ্দিনের হত্যাকারীদেরকে পার পাওয়া যাবে না মিষ্টি মধুর কথা বলে রয়সুদ্দিনকে যারা শহীদ করেছে তাদেরকে আরাল করা যাবে না কথা বলে ভক্তি এই দেশকে আবার একটি ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য আপনারা সরকার প্রধান খুব নীরবতা অবস্থান করছে যারা বাংলাদেশে এভাবে আন্দোলন চলছে ওনার ঘুম আর তখন ভাঙবে কথা বলে ভক্তি ঘুমন্ত সিংহকে জাগ্রত করবেন না হত্যাকারীরা কিছু মহিলাদেরকে জারু নিয়ে মাঠে নামিয়েছে এই বিশাল বড় মহাসমাবেশটি অনেকের অ্যালার্জির কারণও হয়েছে মেসেজ ক্লিয়ার যে আমি আবার এখান থেকে বলছি আপনারা জানেন সারা বাংলাদেশে আগামী কাল কিন্তু অবরোধ আমার মনে হয় অ্যাম্বুলেন্স ছাড়া রিক্সাও চলবে না তো সেই জন্য আপনারা প্রশাসন যত গরিমসি করবেন আপনারা দৃশ্যমান হত্যাকাণ্ডকে যতই আড়াল করার চেষ্টা করবেন এর পিছন হত্যার পিছনে কারা জড়িত কিভাবে ঘটনা ঘটেছে সেটা দৃশ্যমান এবং ফেসবুকের পাতায় এখনও লিপিবদ্ধ সুতরাং এখানে তদন্তের দোহাই দিয়ে এই হত্যাকাণ্ডকে আড়াল করা যাবে না সুতরাং পরিষ্কার কথা অনতি বিলম্বে হত্যাকারীদেরকে আইনের আওতায় আনুন কারণ আপনারা দেখেছেন বিগত ছাব্বিশে এপ্রিল ঢাকার যে মহাসমাবেশ সরি উদ্যানে অনুমতি পায় নাই গোলাপবাগে অনুমতি পায় নাই প্রেস ক্লাবে পেয়েছে অনেক বাধা দেওয়ার পরও লক্ষ লক্ষ মানুষ কিন্তু হাজির হয়েছে সেই বিশাল বড় মহাসমাবেশটি অনেকের অ্যালার্জির কারণও হয়েছে সেই জন্য ওই মহাসমাবেশটি যেন সারা বিশ্বে প্রভাবিত করতে না পারে সেই মহাসমাবেশের সেই দৃশ্যমান অবস্থা ঢুকে আড়াল করার জন্যই মতাদর্শের ভিন্ন তারা জের ধরে আমাদের শহীদ রহিসুদ্দিনকে তারা হত্যাকাণ্ড করিয়েছে তারা মনে মনে ভেবেছিল যে একটি হত্যাকাণ্ড গটিয়ে দিলে ওই মহাসমাবেশের স্প্রিট মনে হয় দাবি দমে যাবে কিন্তু আপনারা দেখেছেন রহিসউদ্দিনকে হত্যা করে আলোচনা তুল জামাতের প্রেমিকদের স্প্রিটকে দাবিয়ে দেওয়ার জন্য যারা নীল নকশা এঁকেছিল আজকে রহিশউদ্দিনের রক্তের এত স্বচ্ছতা রহিস উদ্দিনের রক্তের এত স্প্রিট ছাড়া বাংলাদেশের রাজপথকে শরুয়ার্টি উত্থানে পরিণত করে দিয়েছে শতরাম বান্ডিল থাকলে প্রতি সিন টাকা বাঁচবে বিকাশের মানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে সিংহকে জাগ্রত করবেন না যৌক্তিক দাবিতে আমরা শিয়ালের বাচ্চা নই যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ের রাজপথে আমরা বাঘের বাচ্চা খানকাই বসে থেকে তসবির টিপে আরাধনা করে মালিককে রাজি করে আজকে যারা রাজপথে নেমেছে মনে রাখবেন সেই আধ্যাত্মিক প্রেমিকদের হুঙ্কারে প্রত্যেকটা ষড়যন্ত্রকারীর মস্তদে আগুন ধরে যাবে কথা বলেন এই জন্য আমার কথা পরিষ্কার আজকে লং মার্চ টু গাজীপুরে দেখতেছেন যে এই মানুষগুলো কারা এসেছে এই মেসেজটা আমার প্রশাসনকে দেওয়ার দরকার আগামীকাল সারা বাংলাদেশে আমাদের অবরোধ সেই কর্মসূচিকে সফল করার জন্য সবাই যার জাগায় জায়গায় আজকে যারা এসেছে সব হলো আমাদের আর সুন্নাত জামাতের অধীনে যত অঙ্গ রাজনৈতিক অঙ্গ সংগঠনে আবার জনতা রয়েছেন পির মাসেদ রয়েছেন আজকে শুধু তাদের প্রতিনিধিদের মহা প্রতিনিধিদের লং মাস তো কথা বলে আমরা একটা হিসাব মিলিয়েছি ঢাকায় যদি জায়গা না থাকে আমার মনে হয় টোটাল বাংলাদেশের আপামর জনতা যদি এই গাজীপুর ঢুকে গাজীপুর গাজীপুরের আয়তনটা আমরা দেখেছি সেখানে আমাদের গাজীপুরে জনদুর্ভোগ তৈরি হবে এই হত্যাকারীরা কিছু মহিলাদেরকে জারু নিয়ে মাঠে নামিয়েছে এবং ওই আমার রহিসুদ্দিনের বিরুদ্ধে তারা তো মেরেছে মেরেছে আমার মিথ্যা অপবাদ দিয়ে তারা জালু মিছিল করেছে আমরা প্রতিবাদ করেছি আবার দেখলাম যে তারা আজকেও ছবি ক্রসিং করে তারা রাজপথের মধ্যে ওই শহীদ রহিস রহিসুদ্দিনের রক্তের সঙ্গে গাদ্দারি করতেছে কথা বলে এই জন্য এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রাষ্ট্রীয় আইন এলাও করে না

করে ভর্তি না করে ধর্মের উপদেষ্টাকে বলবো অনেক বিবৃতি দেন এই ব্যাপারে আপনার বিবৃতি নাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো আপনার বিবৃতি নাই সরকার প্রধানকে বলবো আপনার কোনো বিবৃতি নাই আপনার কি প্ল্যান ওই মানবিক করিডোরের নামে ওই ভিন্ন এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করার জন্য এই দেশকে আমার একটি ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য আপনার নারী সংস্কার কমিশনের নামে বিভিন্ন ধরনের তদবির চলে কিন্তু এখানে অনুরোধ করে বলবো আপনি যতই কাহিনী করবেন আপনাকে অনুরোধ করে বলবো অনতি বিলম্বে রাষ্ট্রীয় হস্তক্ষেপে শহীদ শুদ্ধির হত্যাকারীদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে